এবারে ট্রিপের শেষের দিন ইজহানের দাদু বাড়িতে কী কী হলো সেটা নিয়ে থাকছে আজকের ব্লগ। সাথে হচ্ছে আমরা কি কি খেলাম, বাবা ইজহানকে কি কি গিফট দিল সব কিছুই দেখাবো। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে welcome করছি। খুব বেশি মানে একদম ডিটেলসের কোনো ভিডিও নাই। তো সেদিন মা কী কী রান্না করছিল সেগুলো আমি দেখাচ্ছি। এখানে বাইলা মাছ রান্না করছিল, সাথে চিংড়ি মাছ ভুনা করছিল। এগুলো একদম নদীর তরতাজা চিংড়ি ছিল। সাথে এখানে মুগ ডাল দিয়ে মুড়িঘণ্ট রান্না করছে মাথা দিয়ে। আর এপাশে হচ্ছে বাবা ইজহানের জন্য হচ্ছে কাঁসার প্লেট, বাটি, গ্লাস নিয়ে আসছে। বাবা সবসময় কাঁসার থালায় ভাত খায়, তো ইজহানের জন্য সেম ওভাবেই সব নিয়ে আসছে। আসিফ বা আমার ভাসুর গেলেও কিন্তু তারা কাঁসার থালায় ভাত খায়, যার জন্য ইজহানের জন্য সব কিছু নিয়ে আসা হয়েছে যাতে ও এগুলাতেই খায়। আমার শ্বশুরবাড়ির মেহেদি গাছটা মাশাআল্লাহ দেখেন কত বড় মেহেদি, অনেকগুলো পাতা আনা হয়েছিল আমাদের বাসায়। কিন্তু এখানে মা হচ্ছে পরদিন সকালে খিচুড়ি রান্না করছে। এগুলো হচ্ছে আগের দিনের ভিডিও। আর যেদিন সকাল মানে আমরা রাতে রওনা দিব, আমাদের রাতে ট্রেন ছিল একটায়, তো ওই দিন মা রান্না করছিল হচ্ছে খিচুড়ি দুপুরে। খিচুড়ির সাথে ছিল ইলিশ মাছ ভাজা, সাথে ছিল সালাদ। এই টমেটো শসা সালাদটা আমার অনেক পছন্দ এবং ওখানে গিয়েও করার পর সবাই অনেক পছন্দ করছিল। এপাশে হচ্ছে এই যে খিচুড়িটা রান্না করছে মা ভাতের চাল দিয়ে, এত মজা লাগছে এই খিচুড়িটা। তো এর মধ্যে একটু আস্ত রসুনের কোয়া দেওয়া হয়েছিল, ওই রসুনের কোয়াটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগছে, মানে বেশি ভালো লাগে আর কি। ভালো লাগছে বলতে কি, সবসময় আম্মুকেও বলি দিতে, কারণ একটু দিলে মজা লাগে অনেক খেতে। সাথে যে বললাম সালাদটা দিয়ে পোলাও, বিরিয়ানি, সাথে এরকম খিচুড়িও অনেক মজা লাগে। আর একটু কাঁচা পেঁয়াজ তো মাস্ট এই খিচুড়ির সাথে। তো এখানে হচ্ছে লাঞ্চ শেষ করে নিচ্ছিলাম আমরা। আমরা রাতে রওনা দিব, রাতে ট্রেন একটায় কাটা ছিল। একটু অড টাইমে হচ্ছে মানে টিকিট করার জন্য আমরা একটু চিন্তাই ছিলাম যে রাতে ইজহান কেমন থাকে, আমাদের কেমন অসুবিধা হয় কিনা না হয়। দেখলাম যে মাশাআল্লাহ না, খুব একটা অসুবিধা হয় না। আর আমাদের বাসার একদমই জাস্ট 2 মিনিট লাগে স্টেশনে আসতে হেঁটে, খুব একটা ঝামেলা হয় না। রাতে 12:30 12:45টার দিকে আমরা স্টেশনে আসছি। দেখেন স্টেশন রাতে আসি আর দিনে আসি, মানুষের অভাব নেই, মানে ওই রাতের বেলাতেও প্রচুর মানুষ ছিল প্ল্যাটফর্মে। আর এই যে এখানে চাঁদটা মাশাআল্লাহ কি সুন্দর ছিল, একদম আলো ছিল আর কি চাঁদেরও, সুন্দর লাগতেছিল, ভালো লাগতেছিল অনেক। আমার কাছে মানে গরমের সিজন হওয়ার পর অনেক একটু একটু কেন জানি মনে হচ্ছিল ঠান্ডা ঠান্ডা সিজন, মানে ওরকমই লাগতেছিল রাতের বেলা। আর একদম 12:45 অনেক রাতে তো বলা যায়, এত রাতে তো আসলে অত কখনো ওরকম বেরও হওয়া হয় না, তাই আমার কাছে একটু ফ্যান্টাসিও লাগতেছিল, আবার একটু কেমন কেমন অডও লাগতেছিল। আর আমার বাবার বাড়ি সবসময় মানে ঢাকার খুব একটা কাছে, মানে আমাদের ফেনী যেতে তো আসলে 3 থেকে 4 ঘন্টা সময় লাগে, এটাকে কাছেই তো বলা যায় অত দূর যাওয়ার থেকে। তো এই জন্য কখনো রাতে জার্নি করা হতো না। তো বিয়ের পর আমি রাতে জার্নিগুলো খুব এনজয় করতাম, ভালো লাগতো। ট্রেনে উঠে গেলাম, উঠে আমি একটু কফি নিচ্ছিলাম কারণ আমার খুব দরকার ছিল একটা কফির। আর ইজহান তো এখানে উঠে ঘুমায় নাই আর, কিছুক্ষণ সজাগ থেকে তারপর খেলাধুলা করে হচ্ছে ঘুম। এরপরে এই যে সকাল হয়ে গেছে, তো একদম কুয়াশা কুয়াশা লাগতেছিল সব কিছু, দেখেন দেখতে পুরো কুয়াশা। আচ্ছা এখানে হচ্ছে এই পানির মধ্যে কি পরিমাণ কচুরিপানা ফুল দেখতেছেন বা বুঝতেছেন কিনা জানি না, বাট পুরাটা জুড়ে ছিল হচ্ছে কচুরিপানা ফুল। আমি তো অনেকটুকু ভিডিও করিও নাই, আর এখন মানে দেখার পর আমি করছি আর কি। তো এত কচুরিপানা ফুল দেখে আমার এত ভালো লাগতেছিল, কারণ কচুরিপানা ফুল কিন্তু অনেক ভালো লাগে। আর এই পাশে দেখেন এই যে কুয়াশা কুয়াশা অবস্থা। তো সকাল হয়ে গেছে, সকালও হচ্ছে। আর সারা রাত ওনারা কফি বা কিছু সার্ভ করে নাই। ওই যে উঠার পর একবার আমরা কফি খাইছি, এরপর আর কিচ্ছু আসে নাই, আমরা নিয়েও উঠি নাই কিছু। সেদিন মনে হচ্ছিল যে একটু কিছু নিয়ে আসলে ভালো হইতো আসলে, একটু বাসার খাবার অথবা বাইরেরও যদি কোনো একটু স্ন্যাক্স টাইপ কিছু নিয়ে আসতো এটা ভালো হইতো আসলে। তো এই যে এখানে ইজহান সকালবেলায় উঠে গেছে, ওর রুটিন ওয়াইজ ও উঠে যায় সকাল সকাল মাশাআল্লাহ। এখানে ওর বাবার সাথে খেলতেছিল, ওর বাবা ওকে ডাক দিবে, ও তাকাবে আর হাসি দিবে, এটা হচ্ছে ওর খেলা ছিল। কিছুক্ষণ হাসবে, আবার হচ্ছে ওদিক ফিরে ফিরে খেলবে, এই আর কি খেলা। তো এই যে আমরা হচ্ছে ঢাকায় চলে আসি ফাইনালি, আমরা এয়ারপোর্টে নেমে যাই। আর এভাবেই আমাদের হচ্ছে গাইবান্ধা ট্যুর শেষ হয়। আমার প্রথম ট্রেন জার্নি, ইজহানের প্রথম দাদু বাড়ি, এই জার্নিটা আর কি।